গতকাল একটি ধর্ণা মঞ্চে আমি আমার কিছু কমেন্টস আমি করে ফেলি, যার জন্য সেটা অত্যন্ত সমালোচিত হয় এবং আমি সেই কারণেই আজকে এই ভিডিওটি করছি। আমি প্রথমেই আপনাদেরকে জানাই যে আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। এবং আমি কোনো সাফাই গাওয়ার জন্য আজকে এই ভিডিওটি করছি না। আমি, বিশ্বাস করুন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি বলছি যে এই 18টা দিন আমারও একটি, মানে সত্যি আমারও বাড়িতে মা আছেন, মা ছিলেন, আমার স্ত্রী আছেন, আমার সন্তান আছে। এবং আমি সত্যি কথা বলছি যে আমার বাড়িতেও একজন অসুস্থ বৃদ্ধ মানুষ আছেন যাকে মেডিকেল সাপোর্ট দিতে হয় এবং আমি জানি আমার কাছে যে ডাক্তারের প্রয়োজন কতটা। এবং মানে এই কদিনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে আমার কাছেও বহু মানুষ ভর্তির জন্য, কাছেও বহু মানুষ ভর্তির জন্য, হসপিটালে চিকিৎসার জন্য যেরকম আমার কাছে আসেন, সেই রেকমেন্ডেশনের জন্য আসেন এবং আমি রেকমেন্ড করি। এবং আমি সত্যি কথা বলছি যে মানে রাত্রি, আমি সারা রাতই আমার ফোন খোলা থাকে এবং রাত্রে বিভিন্ন সময় আমার কাছে আসেন, মানে জরুরি ভিত্তিতে, আপৎকালীন ভিত্তিতে যে আমার ভর্তি বা চিকিৎসার জন্য, সেক্ষেত্রে আমিও রেকমেন্ড করি 100 বার। এবং আমি বিশ্বাস করুন, আরেকটি ঘটনা আমি আবার বলছি, আমি একটু শেয়ার করতে চাই যে যেদিন আইএমইউ এর স্ট্রাইক চলছিল, সেই দিন আমার একেবারে ভাতৃপ্রতিম এক বন্ধু, তার মার ইন্টারনাল ব্লিডিং হয়, সেরিব্রাল হ্যামারেজ হয়ে ইন্টারনাল ব্লিডিং হয় এবং সে তখন আমাকে ফোন করে এবং সে তড়িঘড়ি তার মাকে হাসপাতাল নিয়ে যায় এবং বিশ্বাস করুন, সেদিনকে যা অবস্থা, সে দু তিনটে জায়গায় ঘুরে এবং আমিও ফোন করি, কিন্তু সত্যি সেই পরিস্থিতিও ছিল না সেই সময় যে সেই ধর্মঘটের মধ্যে সেই কাজ হয়। কেননা সত্যি ডাক্তাররা যে তখন সঙ্গত কারণে, ন্যায্য কারণে তখন সেই আন্দোলন এবং ধর্মঘট চলছে। এবং খানিক বাদে আমার কাছে আমার বন্ধুর ফোন আসে যে আর তোর সাহায্যের দরকার পড়বে না, তার কারণ আমার মা আর নেই, আর আমি তোকে ডিস্টার্ব করবো না। এটা সত্যি আমার কাছে খুব মর্মান্তিক ঘটনা। মানে তিনি আমার মাতৃপ্রতিম, তাকে আমি হারাই এবং বিশ্বাস করুন, আমি ডাক্তার এবং ডাক্তারি পরিষেবা, আবার বলছি যে আমার কাছে আমার বাবা অসুস্থ ছিলেন, মা অসুস্থ ছিলেন, ডাক্তার সত্যিই আমার কাছে ভগবান স্বরূপ। এবং আমি বিশ্বাস করুন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে বলছি, আমি জুনিয়র সিনিয়র কোনো ডাক্তারের ডিসক্রিমিনেশন করতে চাইনি। আমি জানি যে সিনিয়র ডাক্তারের কাছ থেকে শিক্ষা নিয়ে জুনিয়র ডাক্তাররা তাদের এক্সপিরিয়েন্স গ্যাদার করেন। এবং আমি সত্যি কথা বলছি যে এই আন্দোলন এবং আন্দোলনকারী তাদের যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত, 2000% ন্যায়সঙ্গত তাদের এই আন্দোলন। আমি তাদের আন্দোলনকে কোনোভাবে ন্যায়সঙ্গত, 2000% ন্যায়সঙ্গত তাদের এই আন্দোলন। আমি তাদের আন্দোলনকে কোনোভাবে ছোট করতে চাই না।